শুচিবাই রোগ এক ধরনের মানসিক রোগ। একে ইংরেজিতে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD বলে। এই সমস্যায় আক্রান্ত মানুষ যুক্তিহীন অবসেশন এবং কম্পালসিভ বিহেভিয়ারের একটি চক্রের মধ্যে আটকা পড়ে থাকেন। ওসিডি নারী, পুরুষ বা শিশু যে কারোরই হতে পারে। 6 বছর বয়স থেকে একজন মানুষের মধ্যে ওসিডির লক্ষণ দেখা দিতে পারে, তবে এটি প্রায়ই বয়ঃসন্ধিকালে ও প্রাপ্তবয়স্ক মানুষদের মধ্যে দেখা যায়। তো চলুন শুচিবাই বা ওসিডির লক্ষণগুলো জেনে নিই। শুচিবাই আক্রান্ত ব্যক্তির মধ্যে যে লক্ষণ বা অবসেশনগুলো সাধারণত দেখা দেয় সেগুলো হলো নিজের বা অন্যের ক্ষতি হতে পারে এমন অহেতুক ভীতিকর চিন্তা, শরীর, কাপড় বা আসবাবপত্রে জীবাণু বা ময়লা লেগে আছে এমন অহেতুক চিন্তা বারবার আসা, যৌনতা বিষয়ে অবসেশন যেমন নিষিদ্ধ ও বিকৃত যৌন চিন্তা, দৃশ্য কল্পনা বা আবেগ, বারবার একই কাজ করা যেমন গ্যাস বন্ধ আছে কিনা বা দরজায় তালা লাগানো আছে কিনা এ ধরনের চিন্তা বারবার করা, জীবাণু ও দূষণের ভয়ে বারবার হাত ধোয়া বা পরিষ্কার করা। এই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পেলেই বুঝতে হবে আপনাকে শুচিবাই বা ওসিডি রোগে আক্রান্ত করেছে। ওসিডির কারণ। ওসিডি কী কারণে হয় তা স্পষ্ট নয়। বিভিন্ন কারণে হতে পারে এই সমস্যাটি, যেমন পরিবারের কেউ ওসিডিতে আক্রান্ত থাকলে সেক্ষেত্রে পরবর্তী প্রজন্মের ওসিডি হওয়ার আশঙ্কা থাকতে পারে। বংশগত কারণেও অনেক সময় ওসিডি রোগ দেখা দিতে পারে। শুচিবাই আক্রান্ত কিছু মানুষের মস্তিষ্কে অস্বাভাবিকভাবেই উচ্চ ক্রিয়াকলাপ বা সেরোটোনিন নামক রাসায়নিক মাত্রা কম থাকে। সেরোটোনিন বা ডোপামিনের তারতম্যের কারণেই এই শুচিবাই দেখা দিতে পারে। অতিরিক্ত মাদক বা কোনো উত্তেজক পদার্থ গ্রহণ করলে সেটিও শুচিবাইয়ের সেকেন্ডারি কারণ হিসেবে কাজ করে থাকে। এছাড়াও কিছু কিছু মানসিক রোগের প্রাককালীন লক্ষণ হিসেবেও ওসিডি হতে পারে, যেমন সিপ্রোফেনিয়া রোগের প্রারম্ভিককালেও এই শুচিবাই হতে পারে। অনেক সময় গর্ভাবস্থায় শুচিবাই রোগের লক্ষণ দেখা দেয়, আবার কারো কারো ক্ষেত্রে জীবনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনার পর থেকেও শুচিবাই হতে পারে, যেমন সন্তান জন্মদান বা সন্তানের মৃত্যু। এখন চলুন জেনে নিই ওসিডি বা শুচিবাইয়ের প্রতিকার বা চিকিৎসা। অন্যান্য শারীরিক রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ চিকিৎসার মাধ্যমে যেভাবে নিয়ন্ত্রণ রাখা যায়, ঠিক তেমনি এই ওসিডি রোগটিও নিয়ন্ত্রণ রাখা যায়। এর চিকিৎসা সাধারণত দুই প্রকার। দুই ধরনের চিকিৎসা একসঙ্গে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। এক নাম্বার সাইকোলজিক্যাল। সাইকোলজিক্যাল চিকিৎসার মধ্যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই উপকারী। এখানে রোগীর ভুল চিন্তাগুলোর ওপর কাজ করা হয়, বিশেষ করে নেতিবাচক চিন্তা, দৃঢ় বিশ্বাস ইত্যাদি পুনর্গঠন করার চেষ্টা করা হয়।
দ্বিতীয়ত, ফার্মাকোথেরাপি বা মেডিসিন দিয়ে চিকিৎসা করা হয় রোগীর। প্রবাদ আছে, কথায় চিরা ভেজে না, তাই রোগীরা কিছু মেডিসিন প্রত্যাশা করে। বাস্তবিকভাবে কিছু অ্যান্টি ডিপ্রেসেন্ট শুচিবাই রোগীদের খুব কাজে আসে। শুচিবাই রোগীদের একসঙ্গে অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ডিপ্রেসিভ ডিসঅর্ডার থাকতে পারে, তাই কাউন্সিলিংয়ের পাশাপাশি ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু মেডিসিন গ্রহণ করলে ফল পাওয়া যেতে পারে। এখন চলুন জেনে নিই ওসিডি বা শুচিবাই রোগীদের জন্য কিছু পরামর্শ। এই দুই ধরনের চিকিৎসার পাশাপাশি অবশ্যই কিছু পরামর্শ মেনে চলতে হবে। তাই বিশেষজ্ঞ ডাক্তারগণ কিছু পরামর্শ দিয়ে থাকেন, সেগুলো হলো নিয়মিত রিল্যাক্সেশন টেকনিক অভ্যাস করুন, যোগাসন, প্রাণায়াম, মেডিটেশন, ডিপ ব্রিদিং এই রোগীদের দুশ্চিন্তা ও মানসিক চাপ কমানোর জন্য কার্যকরী। 2 নম্বর, পর্যাপ্ত ঘুম ও ব্যায়াম চর্চা করতে হবে। অবশ্যই বর্জন করতে হবে অ্যালকোহল আর নিকোটিন। এছাড়াও আরও একটি পরামর্শের মধ্যে রয়েছে, যদি কমপক্ষে 6 মাস সঠিক নিয়মে চিকিৎসা করা যায় তবে অনেকে একেবারেই ভালো হয়ে যান। কারো কারো বহুদিন পর রোগটি ফিরে আসতে পারে, কেউ কেউ বারবার আক্রান্ত হয় এবং তাদের চিকিৎসা নিয়ে স্বাভাবিক থাকতে হয়। তাই আসুন ওসিডি বা শুচিবাই সম্পর্কে জানি এবং সঠিক চিকিৎসা গ্রহণ করি, কারণ আপনার জানা এবং সে অনুযায়ী চিকিৎসা গ্রহণের মাধ্যমে আপনি বা আপনার রোগীটি সুস্থ থাকতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং নিয়মিত এ ধরনের তথ্যবহুল ভিডিও চিত্র পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।